নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে বৃশ্চিক রাশির অক্টোবর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই অক্টোবর মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মিশ্র ফলাফল লাভ করবেন। এই মাসে কোষ্ঠীর ষষ্ঠ স্থানে বৃহস্পতি ও রাহু অবস্থান করছে। শনি থাকছে চতুর্থ স্থানে, শুক্র এ সময় দশম স্থানে বিচরণ করবে, বুধ থাকবে একাদশ কক্ষে, আবার মঙ্গল দ্বাদশ কক্ষে বিচরণ করবে। জ্যোতিষ গণনা অনুযায়ী কোষ্ঠীর ষষ্ঠ ঘরে রাহু উপস্থিত থাকায় অক্টোবর মাসে অবসাদগ্রস্ত হতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আপনাদের আর্থিক লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রহ নক্ষত্রের এহেন পরিস্থিতিতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনের কোন কোন ক্ষেত্রগুলি অক্টোবর মাসে প্রভাবিত হবে? কেরিয়ারের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অক্টোবর মাসে ইতিবাচক ও নেতিবাচক উভয় ধরনের ফলাফল লাভ করবেন। শনির কারণে কঠিন পরিস্থিতি উৎপন্ন হবে ও কাজ সম্পন্ন করতে প্রচুর সময় ব্যয় হবে। এমন পরিস্থিতিতে কাজে মনোনিবেশ করতে পারবেন না এই রাশির জাতক জাতিকারা। কাজে একাধিক ভুল করতে পারেন, একাগ্রতার অভাব দেখা দেবে। কেরিয়ারে কিছু চ্যালেঞ্জ উৎপন্ন হতে পারে, চাকরিতে সন্তুষ্টি থাকবে না। এই রাশির কিছু কিছু জাতক জাতিকাদের ভিন্ন কোনো স্থানে বদলি হতে পারে। চাকরিতে মনোনিবেশ করতে হবে, তা না হলে গাফিলতি ও ভুলের কারণে চাকরি পরিবর্তন করতে হতে পারে। আঠেরোই অক্টোবর পর্যন্ত কেরিয়ারে একাধিক বাধা উৎপন্ন হবে। আবার এই রাশির ব্যবসায়ীদের জন্য সময় বিশেষ অনুকূল নয়, ব্যবসায় অধিক মুনাফা হবে না। আর্থিক জীবনেও অক্টোবর মাসে ভালো মন্দ মিশিয়েই ফলাফল লাভ করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সাবধানে ব্যয় করবেন, প্রয়োজনীয়তা পূরণের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে আপনাদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে। ব্যয় মেটানোর জন্য ঋণও নিতে হতে পারে এই রাশির জাতক জাতিকাদের। গ্রহগতির জেরে পারিবারিক ব্যয় বাড়বে ও সুখ সুবিধা কমবে। স্বাস্থ্যের পেছনেও অর্থ ব্যয় করবেন এই রাশির জাতক জাতিকারা, তাই সঞ্চয় করতে পারবেন না। তবে রাহুর কারণে পৈতৃক সম্পত্তি ও ঋণ নেওয়ার মাধ্যমে লাভ অর্জনের সম্ভাবনা তৈরি হচ্ছে, কিন্তু এতেও আপনার প্রয়োজন পূরণ হবে না। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীরাও অক্টোবর মাসে মিশ্র ফলাফল লাভ করবেন। কঠিন প্রতিযোগিতার মুখে পড়তে হবে। অংশীদারিত্ব এড়িয়ে যান ও ব্যবসা সংক্রান্ত কোনো বড়সড় সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্যের দিক থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসটি ভালো কাটবে, তবে মায়ের স্বাস্থ্যের পিছনে অর্থ ব্যয় করতে হতে পারে। অক্টোবর মাসে হজমের সমস্যা ও মাথা ব্যথা আপনাকে ভোগাতে পারে। আপনাদের মধ্যে নিরাপত্তাহীনতা প্রবল হবে। অনিদ্রা এবং যে কোনো কারণে পায়ে ব্যথাও হতে পারে।
তবে মাসের শেষে রাহু কেতুর প্রভাবে স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পাবেন। প্রেম ও দাম্পত্য জীবনে সতর্ক থাকুন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। সম্পর্কে সামঞ্জস্যের অভাব দেখা দেবে। আবার প্রেম সম্পর্কে রয়েছেন যারা, তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব দেখা দেবে। ভালোবাসায় আকর্ষণ কমবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রেও সময়টি আশাজনক নয়। সুখ কমবে। এমন পরিস্থিতিতে শান্ত থাকুন, না হলে দাম্পত্য সমস্যা বাড়তে পারে, কারণ সময় অনুকূল নয়। পারিবারিক জীবনেও প্রত্যাশিত ফলাফল পাবেন না বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ, মনোমালিন্য এবং মতভেদ উৎপন্ন হতে পারে। জমি সম্পত্তি সংক্রান্ত সমস্যা উৎপন্ন হতে পারে এই সময়ে। আবার পারিবারিক ব্যয়ও বৃদ্ধি পাবে। আত্মীয়দের মধ্যে কলহ উৎপন্ন হবে। অহংকারের কারণে বচসা বাঁধতে পারে। গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে ভালো মন্দ মিশিয়েই চলবে বৃশ্চিক রাশির অক্টোবর মাসটি। প্রশ্ন হলো কতটা ভালো আর কতটা মন্দ, তা কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে গ্রহদের অবস্থান এবং ডিগ্রিগত মানের উপর। মনে রাখবেন, রাশি এক হলেও সকলের জন্মছকে গ্রহের অবস্থান কিন্তু এক নয়। তাই বৃশ্চিক রাশির সকলের ভাগ্য ও পরিস্থিতিও কিন্তু এক হয় না। অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব কম করতে এবং আসন্ন সংকট এড়াতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই এই কাজগুলি করুন। পাখিদের উদ্দেশ্যে আহার দান করুন। শুক্র এবং মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করুন। শুক্রবার দেবাদিদেব মহাদেবকে কর্পূর দ্বারা আরতি করতে ভুলবেন না। প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন। চাকরিজীবী এবং ব্যবসায়ীরা অবশ্যই স্নানের পর সূর্যদেবকে সঠিক নিয়মে অর্ঘ্য প্রদান করুন। বন্ধুরা, অক্টোবর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।